হবিগঞ্জের ছোঁনারো কাঠে থানা দিন সেবা সৈয়দিনেফা আছে আপনারা সবাই জানেন তো কিন্তু যারা সিলেট নগরীতে গিয়েছেন সিলেটের শহরে গেছেন পোস্টারটা আমি পড়ছি পরে শহরে যখন গেছেন শহরে গেলে দেখবেন সিলেট থেকে একটা সিএনজি নেবেন বা যাদের গাড়ি আছে গাড়ি নেবেন এয়ারপোর্ট রোডে যাবেন কোথায় যাবেন এয়ারপোর্ট উঠে গিয়ে দেখবেন পাখা করে একটা ফিলার দিয়ে সুন্দর করে উপর দিয়ে সাইনবোর্ড লেখা সৈয়দ নেসি উদ্দিন সিফা সাল্লাহ রহমতুল্লাহ মাজার গেট সিলেট আসলে ওনার মাজার হলো হবিগঞ্জে মুরার বন্দে প্রায় একশো বিশ কিলোর ব্যবধান জোরে কর না কয় কিলো কিন্তু একশো বিশ কিলোর ব্যবধান ওখানে কেন আমার ভিতরে একটা কৌতূহল যাচ্ছে কি আমার বাড়ি তো এখানে নামলাম নাইমা জিজ্ঞেস করলাম সৈয়দ রসিরুদ্দিন সিফাজ আল্লাহ রহমতুল্লাহ আলহির মাজার হলো হবিগঞ্জের ছোনারুগাডে জেমিনে জমিনে ওনার সাথে একশো জন সাহিত আছেন কয়জন এখানে নামলাম নাইমা বললাম কি ব্যাপার এখান থেকে একশো বিশ কিলো এখানে ওনার সৈয়দ নাসিরুদ্দিন সিফা আল্লাহ রহমতুল্লাহ আলহির মাজার গিট লেখা এটা আমার বুঝে আসে নাই আমি একটু জানতে চাই অনেকেরই জিজ্ঞেস করলাম জানা নাই মসজিদের ভিতরে গেলাম ইমাম সবকে জিজ্ঞেস করলাম জানা নাই মজিন একজন কয় হুজুর আপনি কি জিজ্ঞেস করবেন আমি বুঝতে পারছি বছর যাবত আমি আজান দেই মুিরি করি আরে সুবাহাল্লার জোরে কন্যা আপনার ময়দানে মানে মেহরাবের সামনে সিগল লাগে টেন্না টেন্না কেয়া মতো লয়ে যাবো আশরের ময়দানে হাজির করব সুবহানাল্লাহ তো মুয়াজ্জিনের জাম আছে কি নাই আছে মুয়াজ্জিন বলল হুজুর আমি জানি আসেন মসজিদের বাহিরে মসজিদের বাহিরে আসলাম আসলাম পরে সাইনবোর্ড দেখাইলো দেখেন এই জায়গাটার নাম কি আমি কই জায়গাটার নাম দেখি সকি দেখি কি দেখি সকি দেখি আপনারা কন্যা না কি দেখি সকি দেখি সকি বুঝেন নি আপনারা আর এখন না নাক ফালং টালং খাটটাট বাড়িছে সকি হ্যাঁ সকি দেখি জায়গার নাম কি সখি দেখি এখন ওই জায়গার নাম সখি দেখি আষ্টশ বছর আগে ওই জায়গার নাম করা হয়েছিল নামকরণ সখি দেখি আমার হুজুর নামটা দেখেন না সখি দেখি আমি কি মানে কি বুঝেন না একটু এখানে দেন নাসির উদ্দিন সৈয়দ নাসির উদ্দিন শিফা সাল রহমতুল্লাহি আলহির মাজার গেট লেখা কারণ আছে কি কারণ ওনার অন্তিকালের পরে ওনাকে কাফন পড়ে পরেয়া সাজিত করা হয়েছে জানাজার নামাজটা পড়ানোর জন্য ইমাম সব মুসল্লুন ই আল্লাহু আকবার বলবে আর পিছন থেকে মুসল্লি ডাক দিয়ে বলে ইমাম সব সকি দেখি লাশ নাই সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ সকি দেখি লাশ আরে কালকে জান্নাতে গিয়ে দেখেনি জায়গা নাম সকি দেখি ওই সকি দেখে সুন্দর করে ওয়াল দিয়ে ওই জায়গাতে রেখে দেওয়া হয়েছে আমাকে বলল আরেকটু যদি জানতে চান আপনাকে যাইতে হবে সিলেট জেলার গোলাপগঞ্জ থানা বাদেশ্বর গ্রামে কৈলাস পিলে আল্লাহর বলিদের তো আমি গেছিলাম আরেক কামে এই কাম ভাইয়া এই কামেই সুরসি গেলাম সিলেট থেকে গুলাবগঞ্জ গুলাবগঞ্জ থেকে বাদেশ্বর গ্রাম বাদেশ্বর গ্রামে গিয়ে দেখলাম বাংলাদেশের সর্বপ্রথম যে গ্যাসপিলটা আছে এই গ্যাসপিলটার নাম হলো কৈলাস গ্যাসপিল কি গ্যাসপিল কৈলাস এসার নামাজ পড়লাম পরে সবাইকে মুসল্লিকে জিজ্ঞেস করলাম আমি তো প্রবীণ কুসতে আরম্ভ করছি মুরব্বী পাই কিনা একটু বয়স বয়স বেশি আমি জিজ্ঞেস করলাম আমি তো আসলাম सैयद নাসির উদ্দিন সিফা সালেহahmatullahi আলাইহির মাজার গিট থেকে ও আপনি বুঝে আছেন সখী দেখি থেকে এই আমার বন্ধুরা মুরুব্বি ডাক্তার বলে হুজুর দেখেন এই যে নামগুলো বান বাংলাদেশর কৈলাস আপনি কৌতহলের ভিতরে আসলেন আপনিও থাকায় দেখেন সাইনবোর্ড লেখা আছে কৈলাস গেস ফেল জায়গাটার নাম কৈলাস আমি বললাম বাবা একটু খুলে খুলে আমারে বলেন না হয়ে বুঝবো না উনি ডাক দিয়ে বলে সিলেট যাইতে যে আপনি এয়ারপোর্ট যাইতে সকি দেখি পাইলেন নেসিং সৈয়দ নেসিংহ রোদ্দিন সেফাঁ সালোঁ রাহমতুল্লা হেলাই কাফন শরীফ পরে ওনাকে জানা যেন না আস্তে করে চোখের ভিতরে সময় আল্লাহ আকবার ইমাম সাহ বলবে মজ পিছনের মুসল্লিরা ডাক দিয়ে বলেছিল সখি দেখি হুজুর লাশ নাই কার জানা যারা নামাজটা পড়বেন বাবা পিজুকুন জানতে আসলেন ওখান থেকে আমার আল্লাহ কিভাবে এনেছে জানি না সিলেট শহর থেকে আরেকটা থানার নাম হলো গোলাপগঞ্জ ওই জায়গার ভিতরে নাসির উদ্দিন সেফা সালা মতুল্লাহিয়া লাই হেকে আবার খাঁটির ভিতরে সখির ভিতরে শুয়িয়া ইমাম সব যখন আল্লাহ আকবার বলে নিয়ত করবে মুসল্লিরা ডাক দেয়া বলে হুজুর আপনি যে আল্লাহ আকবার বলে জানা যান নামাজ আরম্ভ করবে এন লাশ কই আরে সুভান আল্লাহ কর এই জায়গার নাম হইলো কৈলাস কই লাস চিল্লায় কি আল্লাহ আকবার বলা যাবে আরে আরেক জায়গায় পাইলাম সো দেখি লাশ নাই এখানে জাগার নাম হইল কৈলাস লাশ নাই এন্তকালের পরে না আগে পরে না নামাজ মনে জীবিত থাকতেই হয় এনতেকালের আগে না পরে আচ্ছা বলেন তো দেখি ফরে যদি হয়ে থাকে ওই সময় সিনজি টিনজি বাঁশ টাঁস যা কিছু আছে কিচ্ছু আসিল না উনি আইসে কি দিয়া আল্লাহর কারামতি না আল্লাহর কদরত হ্যাঁ ওনার কারামতি ওনার আচ্ছা তাহলে এখানেও নাই মাজার এখানে নাম হইল কৈলাস কৈলাস এখন আস্তে আস্তে খয় নদীর পারে আসছে মোরারবন্দের এলাকার মানুষে দেখতেছে কিরি লাশ পানির উপরে বাসতেছে আসলো গোলাপগঞ্জ থেকে আসলো হবিগঞ্জে একশো বিশ কিলো ওনাকে জানা জানাজা করে মোরারবন্দের জেমিনে দাফন করা হয়েছে এখনো পূর্ব পশ্চিম ওনার রোজ আছে তো ওনার একজন একজন বংশধরের নামে মাফিলটা চিল্লাই কি আল্লাহ একবার বলা যাবে বাফের যদি এত ফাওয়ার হয় পুতের কি একটু একটু থাকে না আমাদের এলাকার ই এলাকার যদি এমপির ছেলেটা হয় হ্যাঁ এমপির জন্য যতটুক দাম এমপির ছেলেটা গাড়ি নিয়ে আসলে চেয়ারম্যান সাহেব ইউনিয়নে বলেন আর উপজেলা চেয়ারম্যান সাহেব কিন্তু সেটটার সাইরে ওই এমপি সাহেবের ফল আরে লেগে দেব না ঠিক না মনে হয় যাক অলি আল্লাহ সানি বলা হবে শুধু সৈয়দ নিয়ে আলোচনা আর হালাত তালাব কি দিয়ে আমার আল্লাহ বাড়াইছে কষ্ট বুনি কড়া ফোন তো যা এটার কোন ঠিক নাই কিন্তু আমার আলোচনা কিন্তু লম্বা আগে দিয়ে আসছিলাম বৃষ্টি পরে আজকেও পড়তাছে আগে যে আরছিলাম এদিকে বৃষ্টি পড়ে এদিকে বৃষ্টি পরে ফেন্ডেলের বাহিরে বৃষ্টি পরে আপনারা ফেন্ডেলের ভিতরে ঠিক খেল করে দেখেন দোয়াডা কইরা আমিন কইছে বৃষ্টি নাই আল্লাহর ওলি চিন্তা করছে এই ফুলা বান্ডিয়া তো কুনদরে বইরেছে বর্ষা শুনছে এখন তো তাফারুক লয়ে বাজজামন লাগবো আল্লাহ কমায় দাও বৃষ্টি কমায় দিছে আপনারা সবাই গেছেন আমিও গেছি

দুআ কামনার্থী 94 তম ঈসলে সওয়াব ও দুআর মাহফিলে সম্মানিত সভাপতি এই দরবারে গদনী син পীর সাহেব ক্ববলা পীরজাদা হযরতুল আল্লাম সৈয়দ মোহাম্মদ সাইদুল হাসান পীর সাহেব মুদ্দা জিলুল আলি এক বরজতমতোলে আর উলামায়ে কেরাম মুরবিয়ানে হায়জাম আর আমার ভাই অত্যন্ত সুন্দর কণ্ঠে হজরতুল হজরত আনা মোহাম্মদ আলাউদ্দিন সাবিরি সুন্দর কণ্ঠে আপনাদেরকে ত্যাকরি শুনিয়েছেন আমার পাশে আছেন আপনাদের এলাকার উপাধ্যক্ষ সম্মানিত ভাইস প্রিন্সিপাল সাহেব কোনো মাসলাম আসে আকৃতাগত কোনো কিছু হলেই আপনারা ওনাদের ওনার কাছে চলে যাবেন অ্যানসল্লা সমাধান হয়ে যাবে আল্লাহ পাঁক বরফ দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার বাসার বসার তৌফিকটুকু আমি সহ আপনাদেরকে দিয়েছেন আমার আল্লাহর কদরতি কদমে কি বলা যাবে নবী ওয়ালা হাবিবুল্লাহ আল্লা আলামিন আমার জান আমার প্রাণ নবী মোবারকে আমাদের সকলের পক্ষ হতে লক্ষ্য কুঠি তার চেয়েও বেশি আরও বেশি দুরুদ সালাম জানাচ্ছি নবিয়ে ফাঁকের রহমতের নজর চাচ্ছি

একবার যারা বলছেন না ঠকছেন গত বছর পেয়ে গেছিলাম তফসিরি কেশ্যাবল বায়ানে কোরআন তেলাওয়াতের পরে সওয়াবটুকু বলার জন্য বলছিলাম আমার নাম মোবারক বাহির করে এক একটা নাম নবিয়ে পাক বলেন নামের ভিতরে এক একটা নাম তেলাওয়াত হাজার করলে এক একটা বাজারের সোয়াব আমার আমার আল্লাহ আমল নামায় আমাদেরকে দিয়ে দেয় আমার নবীজি বলেন তিন হাজার নাম জপতে হবে না আমার আল্লাহর আজমতে প্রেমে বড়ত্থে মালিকানাতে আমার আল্লাহর নাম যদি কোরআন তেলাওয়াত তেলাওয়াতের পরে আল্লাহ আকবার বলে চিৎকার করে কেউ বলে আমার আল্লাহ তার আমল নামার ভিতরে তিরিশ হাজার সোয়াব দিয়ে দেয় কয় হাজার এখন সব তো কেউ তো লস করতে চায় না ঠিক কিনে কর না বলি কম এখানে বোঝার বিষয় আমার আল্লাহ বলতেছে আমি বলি বলি শব্দের অর্থ তিনটা জোরে বলেন কয়ডা এক নম্বর হলো আল্লাহর বন্ধু বা আল্লাহ বলতেছে আমি তোমাদের বলি তোমাদের বন্ধু তোমাদের সাহায্যকারী তোমাদের অভিভাবক বাবক কি বলা যাবে আল্লাহ একবার আমার আল্লাহ শেষ করতে পারত আমি একমাত্র তোমাদের সাহায্যকারী অভিভাবক তোমাদের বন্ধু আল্লাহ হইলি চলে আর কিচ্ছু দরকার নাই আমার আল্লাহ নিজের জবান মোবারক দিয়া বলে আমি আল্লাহ শুধু নয় আমার আল্লাহ বলতেছে বন্ধু আমার আল্লাহ জবান মুবারক দিয়ে ডেক দিয়ে বলে শুধু আমি বলি একজন তোমাদের বন্ধু তোমাদের সাহায্যকারী অভিভাবক শুধু আমি আল্লাহ নয় আমার নবী কামলি রে আমার রহমাতুল্লিল্লাহ আলামিন আবি যেভাবে বলি তোমাদের বন্ধু তোমাদের সাহায্যকারী তোমাদের গার্জিয়ান আমার কামলিওয়ালা ওয়ালা আমার রহমাতুল্লিল্লাহ আলামিন ও তোমাদের বন্ধু তোমাদের সাহায্যকারী তোমাদের গার্জিয়ান সুবহানাল্লাহ এর চেয়ে বড় সিঁড়ি কি কথা আর কথা কোন আগে জোরে কই তুই আল্লাহ বন্ধু নবীজিও বন্ধু আল্লাহ সাহায্যকারী নবীজিও সাহায্যকারী আল্লাহ অভিভাবক নবীজি অভিভাবক শিরিকটা করছে কেডা জোরে ফতো এখন এহেন না এহেন কথা কনা কেডে আমার আল্লাহ ইন্নামা বলি কুমুল্লা বলি শেষ করতে পারতো আমার আল্লাহ কই না আমার বন্ধু মস্ত ফৌত মাদুরু বলি সাল্লাহ শুধু তাই না আমার আল্লাহ আর কয় ওয়াল্লাদি নিয়ে না নুলদিনায়ু আমার আল্লাহ বলেন এটা তাফসিরের ভিতরে এসেছে আব্দুল্লাহ আবু আব্দুল্লাহ কুতুবী রহমতুল্লাহ আলহি তফসির কুতুবিতে লিখেছেন আমানু থেকে ইউমিনু থেকে আমানু আমানু থেকে মুমিন মুমিন থেকে মুত্তাকি মুত্তাকি থেকে সালেহ আমল সালেহ থেকে আল্লাহর ওয়ালি সুবহানাল্লাহ বলেন না আমার আল্লাহ বলতেছেন আমি যেভাবে তোমাদের বন্ধু পৃথিবীর জমিনের যার নামটা নিলাম একটু আগে আপনাদের পাশে ঘুমিয়ে আছেন যিনি উনি বলতেছেন আমার আল্লাহ বলেন নাসির সৈয়দ নাসিউদ্দিন সিফাস সালাহ তোমাদের বলি তোমাদের সাহায্যকারী ওনার অত্তসরি সৈয়দ সাইদুল হোসেন যিনি আছেন উনিও তোমাদের অবিভাব বাবক সাহায্যকারী বন্ধু কি বলা যাবে আল্লাহ আকবার কথা কা আর জুরে কা এখনো সূরা আল মা ভিতরে পঁচপান্ন নম্বরটা আয়া তিল করলাম ছাপ্পান্ন নম্বরে এখন আমার আল্লাহ বলতেছে এই পৃথিবীর জেমিনে ওয়াস কিন্তু এখনো সরু হয় নাই আমার আল্লাহ বলতেছে সবাই এই পৃথিবীর জেমিনে কে আমত পর্যন্ত বলবে আমি আল্লাহর দল ঠিক কিনা কর সবাই কয় আমি আল্লাহর দল হে বেদাতি দল হে মাজার বুজারি আমি আল্লাহর দল আপনিও কন আমি আল্লাহর দল আমি কই আমি সঠিক আপনি কন আপনি সঠিক হি দল কই হি সঠিক কন কোন দল সঠিক সূরা মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ নিজের কুদরতি জবান মোবারক দিয়ে বলবে চিল্লায় কি বলা যাবে আল্লাহ আকবার এরপর থেকে আপনি কোনদিন ওদের কথা মানতে পারবেন না দলিল দিয়ে ওয়াজটা শুরু করছি ওয়া আমার আল্লাহ বলতেছে আমি আল্লাহকে আর আমার রসুলকে

তোমাদের সাহায্যকারী তোমাদের অভিভাবক পৃথিবীর জমিনে যত মুক্তি বলি আছে সব তোমাদের বন্ধু তোমাদের অভিভাবক সাহায্যকারী যারাই মানে আমি আল্লাহর সাহায্যকারী হিসাবে মানে আমি আল্লাহরে অভিভাবক হিসাবে মানে আমার বন্ধু মুস্তফারে অভিভাবক হিসাবে মানে আমার বন্ধু মুস্তফারে সাহায্যকারী হিসাবে মানে আর পৃথিবীর জমিনের বলিদেরকে যারা সাহায্যকারী মানে রে ওই দলটাই হইল আমি আল্লাহর দল এখন আমরা আমার আল্লাহ কয় যারা মানে সাহায্যকারী হিসেবে এই দলটা আমি আল্লাহর আল্লাহ এখন পৃথিবীর জমিনে কোন মোল্লাস যদি কয় অলিদের মানা যাবে না অলির দরবারে যাওয়া যাবে না তাহলে এইটা কোরআনের উল্ডা হইবনি কথা করে উল্ডা হবে তো যারাই বলবে আমার হ্যাঁ পৃথিবীর যে বলিদের দরবারে তোমরা যাইও না মনে করবেন আল্লাহ যে বলছে ফাইন নাহিস বা ল হিহু এটা আল্লার দল না এটা আল্লার দৌলের বাহিরেরটা হ্যাঁ কথা গর্ন করে আল্লার দলের কিতা অব জোরে তোর বহু জুবি ছা রে অবস অব জোরে তোর বহু পথে শইয়া যায় শুঁইয়া যায় আল্লাহর প্রেমী নর নবরী প্রে মালকরণ হে বইলা যায় আল্লাহর প্রেমী নর প্রেম আল মালকোরানে বইলা যায় কি বলা যাবে আল্লাহ একবার সুন্দর করে বলে দিয়েছেন বলিদেরকে যারা সাহায্য করি মানে তারা বলবে তারা মুর্দা তারা মুর্দা তাদের কাছে কিচ্ছু চাইলে হবে না আমার আল্লাহ বলে তাদের কাছে আমি রহমতের বান্ডার আমানত রেখে দিয়েছি এই জন্য আমরা বলিদের দরবারে দৌড়ে রে বাবা